জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা যে মন্ত্র নিয়ে এসেছি সেই মন্ত্রটা হচ্ছে অতি শীঘ্র মেয়েদের বিয়ে হওয়ার মন্ত্র। তো এই মন্ত্রটা খুবই কার্যকারী এবং ফলপ্রদ মন্ত্র, এবং এই মন্ত্রটা খুবই শক্তিশালী মন্ত্র। তোমরা কাজ করবে, কাজ করলেই বুঝতে পারবে। তবে আমি যে নিয়মে বলবো সে নিয়মেই কাজ করবে, তাহলে অবশ্যই কাজ করবে। তো মন্ত্রটা তোমরা কেটে কেটে দেখবে না, কিংবা আমার কোনো ভিডিওটাই তোমরা কেটে কেটে দেখবে না, দেখলে কিন্তু বুঝতে পারবে না কোথায় কোন জায়গায় কী পয়েন্টে কথা বলেছি। সেই কথাগুলো ক্যাচ করে তোমরা কাজ করবে, কাজে প্রত্যেকটা সফলতা লাভ করতে পারবে। আর যেখানে বুঝতে অসুবিধা হবে আমাকে ফোন করে জানবে, আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো কিংবা বলে দেব। তবে যেসব মন্ত্রগুলো নিষিদ্ধ আছে সেগুলো হয়তো পাবলিকের হাতে ছাড়তে পারবো না। তো যারা পার্সোনাল মানে গুরু দীক্ষা নিয়ে যারা শিখছে তাদের হাতেই তুলে দেওয়া হবে সেসব নিষিদ্ধ মন্ত্রগুলো। আর তোমরা ফোন করবে, মানে প্রয়োজনে ফোন করবে, যতটা প্রয়োজন ততটাই সময় নিয়ে কথা বলবে। কারণ কেউ যদি মনে করো যে গল্প করব কিংবা হেজাবো, তো সে টাইমটা আমি তোমাদের দিতে পারবো না। তো এই হচ্ছে বিষয়। আর যারা হয়তো আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে তারা বেলা 9টার পর থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফোনে কন্ট্যাক্ট করবে। এবার ওর মধ্যে যদি আমি ফোন রিসিভ না করতে পারি, মিস কল হয়ে থাকে, তো সময় পেলে আমি ফোন করে নেব, নাহলে তার পরবর্তী দিন তোমরা ফোন করে জেনে নেবে। তো এই হচ্ছে বিষয়। টাইমের আগে কিংবা পরে দয়া করে ফোন করবে না। তো এই হচ্ছে বিষয়। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে কিংবা শেখার ইচ্ছুক আছে তারা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে। তবে এটা আমি অবশ্যই বলবো, আমার ক্ষেত্রে হোক আর অন্যজনের ক্ষেত্রেই হোক, দীক্ষা মন্ত্র নিয়ে পার্সোনাল যে তন্ত্র মন্ত্র শিখবে ভালোভাবে জেনে শুনে যাচাই করে তোমরা শিখো। কারণ আজ ইউটিউব জগতে মানে বহু ভণ্ডবাজি বেরিয়েছে এবং বহু রকমের সাজগোজ দেখিয়ে, হ্যাঁ, ড্রেস ফ্রেস দেখিয়ে মানে নিজেকে নিজেকে বিশাল তান্ত্রিক প্রমাণ করবে, যাতে লোক আকৃষ্ট হয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ে কিংবা তার কাছে যায়। তো এইভাবে মানে যারা মানে সাজগোজ দেখে, ড্রেস ফ্রেস দেখিয়ে যাদের উপর ঝাঁপিয়ে পড়ছো, তাদের থেকে অনেকেই ধোঁকাবাজি এবং প্রতারণার শিকার হয়ে যাচ্ছ। তো সেই দাঁত থেকে তোমরা বুঝে সুঝে জেনে শুনে কাজ করো, এটুকুনি বলবো। আমার কাছে যে দীক্ষা নিয়ে তন্ত্রমন্ত্র শিখবে, প্রয়োজন পড়লে তোমরা আমাকেও যাচাই করো কিংবা আমার তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করো। কাজে যদি সফলতা পাও তবে এগোবে, নাহলে এগোবে না। আর স্ক্রিনে আমার যে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। তো আমি প্রত্যেক মাসের সোমবারে দীক্ষার মানে দিই, অথবা মাসে একদিন পূর্ণিমা আসে, পূর্ণিমার দিন। তো তোমরা ফোন করে জেনে নেবে, জেনে নিয়ে তারপর শেখার জন্য আগ্রহ করবে কিংবা আসবে। তো এই হচ্ছে বিষয়। তো চলো তোমাদের কয়েকটা আমি ভিডিও দেখাই। যেমন চ্যানেলে 1 নম্বর আকর্ষণ বিদ্যা দেওয়া আছে মুরগি দিয়ে, আর গ্রুপেও দেওয়া আছে, ওটা 2 নম্বর, ওটা আলাদা মন্ত্র, এটা আলাদা মন্ত্র। তো আমি যে আজ ভিডিওটা দেখাবো, আমার যে শিষ্যটা কাজ করে মুরগি দিয়ে বেশি আকর্ষণ কাজ করেছে এবং প্রত্যেকটা কাজে সফলতা পায় কিংবা সফল হয়। তো সে মুরগি দিয়ে যে আকর্ষণ কাজটা কিভাবে করছে তোমরা এক ঝলক দেখে নাও, দেখে নিলে শিখতে পারবে কিংবা অভিজ্ঞতা হবে। আর যেভাবে করছে সেইভাবে তোমরা কাজ করলে তোমরাও কাজে সফল হতে পারবে। তো ভিডিওটা এক ঝলক দেখে নাও।
তাড়াতাড়ি মারিয়ে লাভ নেই। ফেলো, রক্ত ফেলো, সেটা না, রক্ত ছিটবে এদিক।
দাঁড়িয়ে থাকিস, দাঁড়িয়ে থাকিস, দাঁড়িয়ে থাকিস।
আর একটু চেপে ধরো মাথাটা, রক্ত নিচে।
ছেড়ে দাও। ছেড়ে দাও, এখন ব্যাগে ভরে দাও।
ভালো করে
ঠোঙাটা দাও।
ওটা
তারপরে সোজা করে।
বেশি করে কথা নেই। আর আমাদের ছিল।
আনঠানো হবে।
কাগজ খাতে আছে, কাগজ খান দিলে ভালো হতো বেশি। পুরা খালি হচ্ছে।
এটা ফোন আসতে আনঠানো হবে।
আচ্ছা।
তো ভিডিওটা দেখে বুঝতে পারলে তো এই আকর্ষণ বিদ্যাটা খুবই কার্যকারী এবং খুবই শক্তিশালী মন্ত্র। তো মন্ত্রের আমি প্রথম লাইনটা আমি বলে দিচ্ছি, তোমরা যদি খুঁজতে অসুবিধা হয় দেখবে থাম্বনেলে লেখা আছে মুরগি দিয়ে আকর্ষণ বিদ্যা। তো মন্ত্র প্রথম লাইনটা হচ্ছে ধ্যান যোগে ছিলেন দেবী নিদ্রাগত হয়ে, এই বলে মন্ত্রটা দেওয়া আছে।
তো যাই হোক, চলো আমি আসল টপিকে আসি। আজকের যে আমি মন্ত্রটা নিয়েছি সেটা বীজ মন্ত্র। তো বীজ মন্ত্র সচরাচর মন্ত্র জাগৃত করে নিলে খুব ভালো হয়। তো অনেক বীজ মন্ত্র স্বয়ংসিদ্ধও হয়, না জাগিয়ে কাজ করলেও হয়ে যায়। তবে তোমরা সবসময় জন্য বীজ মন্ত্রগুলো জপ করে নিয়ে কাজ করবে। যেভাবে গুরু আজ্ঞা দিবে সেই গুরুর আজ্ঞায় সেই মতো জপ করে তোমরা কাজ করবে, কাজে অবশ্যই সফলতা লাভ করবে। তো আজকের যে মন্ত্রটা, সে মন্ত্রটা হচ্ছে মানে একদিন ভালো সময় দেখে এবং ভালো দিন দেখে 10,000 বার জপ করে নেবে। খুবই ছোট মন্ত্র, 10,000 বার জপ করাটা এমন কোনো ব্যাপার নয়। তো যত সম্ভব আমার মনে হয় আধা ঘন্টা টাইম নিলে আধা ঘন্টায় তোমরা 10,000 জপ করে নিতে পারবে। তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিই। মন্ত্রটা খুবই ছোট, আর দেখলেই বুঝতে পারবে। তো মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং কুমারায় নম স্বাহা। তো আরেকবার আমি বলে দিচ্ছি, ওং হ্রিং কুমারায় নমঃ স্বাহা, এই হচ্ছে মন্ত্র। তো এই মন্ত্রটা 10,000 বার ভালো দিন দেখে জপ করে নেবে। নিয়ে একদিন শনিবার হোক, মঙ্গলবার হোক, অমাবস্যা হোক, পূর্ণিমা হলে খুব ভালো হয়, পূর্ণিমার দিন এই মন্ত্রটা ওই দিন বসে 10,000 বার জপ করবে। তো যার বিয়ে হচ্ছে না সে নিজে জপ করতে পারবে। সে নিজে জপ করলে নাম উল্লেখ করার কোনো দরকার নাই কিংবা নাম নেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা নিজের বিয়ের জন্য নিজে যদি করে তাহলে নাম নেওয়ার কোনো প্রয়োজন নাই। 10,000 বার জপ করবে, তাহলে খুবই তাড়াতাড়ি এবং শীঘ্র বিয়ে হয়ে যাবে। তো এইটা ক্রিয়াটা করলে 3 মাসের বেশি টাইম নেয় না, এক সপ্তাহ থেকে 3 মাসের মধ্যে যে ধার থেকেই হোক সম্পর্ক এসে মানে বিয়ে সংগঠিত হয়ে যাবে।
আর কোনো তান্ত্রিক যদি করে দেয় তাহলে এখানে নাম নিতে হবে, যেমন আছে ওং হ্রিং কুমারায় নম স্বাহা। তো যেমন ধরো মেয়েটার নাম সুনিতা, সুনিতার জন্যে হয়তো বিয়ে হচ্ছে না, তার জন্যে এই মন্ত্রটা তোমরা প্রয়োগ করবে। তাহলে বলতে হবে যেমন সুনিতা রায়, সুনিতা রায় ওং হ্রিং কুমারায় নম স্বাহা, সুনিতা রায় ওং হ্রিং কুমারায় নম স্বাহা, এইভাবে এই মন্ত্রটা প্রয়োগ করবে, তাহলে তোমরা অবশ্যই কাজ পেয়ে যাবে। তবে এই মন্ত্রটা প্রয়োগ করাতে কোনো যদি বাঁধন ছাঁধন থাকে তাও কেটে গিয়ে কাজ হয়। তবুও আমি একবার বলবো, আমার চ্যানেল থেকে বেশ কিছু কাটার মন্ত্র নিয়ে তোমরা জল পড়ে তাকে 3 দিন খেতে দেবে, 3 দিন স্নান করতে দেবে, দিয়ে এই কাজটা তার নামে শুরু করবে। কিংবা যে নিজে করবে সে এই জল পড়া খেয়ে স্নান করে তারপর কাজ করবে, তাহলে কাজে অবশ্যই তোমরা ভালো ফল পাবে। তো কাটান কী কী মন্ত্র প্রয়োগ করবে আমি বলে দিচ্ছি। যেমন 13 অবতার আছে আমার চ্যানেলে দেওয়া, বিশ্বকর্মার করাত আছে, ত্রিভুবন করাত আছে, শান আছে। এই 4টে মন্ত্রকে তোমরা পড়বে, পড়ে যেমন এক একটা মন্ত্র 3 বার করে পড়বে, 3 বার করে ফু দিবে। তো 4খানা মন্ত্র বারবার পড়বে, বারবার ফু দিবে, দিয়ে ওই জলটা 3 দিন খাবে এবং 3 দিন স্নান করবে, করে তখন এই মন্ত্রটা প্রয়োগ করবে। তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের মানে বিয়ে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে শেয়ার করবে, যাতে আরও 5টা লোক উপকার পায় কিংবা তাদের কাজে লাগে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটা দাবিয়ে অল বাটন প্রেস করে দিবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে খুবই শীঘ্র পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।